ব্ল্যাক, গোল্ডেন, আবার coffee colour, silver grey, light grey, হোয়াইট, অফ হোয়াইট, মানে আমরা তিরিশটা কালার আমি নামও বলতে পারতেছি না।
হ্যাঁ, হুম, জি, হ্যাঁ, তিরিশটা কালার। এইখানে হচ্ছে আপনার নর্মাল, এই যে নর্মাল দেখেন, কিন্তু যখন পুডিংটা লাগায় তখন এই যে এইরকম হবে আর কি, আপনার জয়েন্টগুলো তখন এরকম বোঝা যাবে না, স্মুথলি থাকবে।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি বিগ লায়ন গ্রুপে। আজকে অত্যাধুনিক কিছু জিনিসপত্র আপনাদেরকে দেখাবো। এতদিন আমরা শুধুমাত্র টাইলসের ভিডিও দেখিয়েছি, কিন্তু আজকে টাইলস ফিটিং করতে কি কি জিনিস লাগে তার কিছু অ্যাক্সেসরিজ আপনাদেরকে দেখাবো। আজকে আমরা চলে আসছি বিগ লায়ন গ্রুপের শোরুমে।
জি,
আজকে আমাদের সাথে আছে ভাই, আপনার নামটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ রুবেল, আমি বিগ লায়নের পরিচালক।
রুবেল ভাই। আচ্ছা, তো আজকে কি দেখাবেন ভাই?
আসলে আমাকে পাইবেন। আজকে যা দেখাবো শুধু এই ভিডিওতে এইগুলো দেখতে পারবেন, আর কোথাও দেখতে পারবেন না।
আচ্ছা, তাই নাকি?
এখানে দেখাবো আমরা বিশ্বমানের টাইলস ফিটিংসের আধুনিক সকল টুলস, যা শুধু এই ভিডিও দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আবারও বললাম, ভিডিওটির সঙ্গে থাকেন, দেখতে থাকেন আর আমরা কি দেখাচ্ছি।
আচ্ছা, ওকে। প্রথমে কোনটা শুরু করবেন, কোনটা দেখাবেন?
প্রথম দেখে আমরা প্রথম থেকে শুরু করি। আমাদের এখানে একটা মানে রয়েছে ডেমো, এগুলো আমি বাইরে কান্ট্রিতে ভিডিওতে সব দেখতে পারবেন, যদি একবার দেখতে চান একবারে।
এই যে ডেমো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোনটা কি কাজ আমি ভিতরে আসলে দেখাবো।
ওকে,
একটা টাইলস লাগাইতে হলে আমি বাইরে কান্ট্রিতে কাজ করে দেখবেন, হ্যাঁ, তারা spacer clip, levelling clip use করে।
Right right,
normally two মিলি, দেড় মিলি, থ্রি মিলি ক্লিপ ফাঁকা রাখে।
হ্যাঁ, জি জি,
এমনকি বাংলাদেশের অনেক সুনামধন্য আর এক আকিজ, ডিবিএল, পেরেস, তাদের টাইলস কার্টুন লিখে দেয় আপনার টাইলসের গুড ফিনিশিং এর জন্য টু মিলি, থ্রি মিলি অথবা গ্যাপ রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, জি জি,
গ্যাপ না রাখলে টাইলসের ফিনিশিং ভালো আসবে না, কিছুদিন পর টাইলস বাস্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা টাইলসের সৌন্দর্য, টাইলসের জয়েন্ট, আপনার টাইলসের জয়েন্ট যদি সুন্দর না লাগে আপনার টাইলস আর সুন্দর হবে না, মনে হচ্ছে রং করছে।
জি জি, Right right.
তার জন্য আপনি ইউজ করতে হবে টাইলসের স্পেসার। এখানে আমাদের কাছে রয়েছে ওয়ান মিলি, টু মিলি, থ্রি মিলি, সকল সাইজ রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, সকল সাইজ।
এই যে, হ্যাঁ, আচ্ছা, থ্রি মিলি, আচ্ছা, হ্যাঁ,
আপনার three milli, four milli, five মিলিও আছে।
ওকে,
আমি এখন ভিডিও শর্টের জন্য দেখাইতেছি।
হ্যাঁ
এগুলা কাজকে আমি দেখাবো ভিডিওতে।
হ্যাঁ,
আমরা আবার এগুলো ইউজ করি না কেন, এগুলো লাগালে টাইলস জয়েন্ট ফাঁকা থাকে, জয়েন্টে ময়লা ধরে, জয়েন্ট কালো হয়ে যায়, পুডিং থাকে না।
জি জি,
তার সমাধান নিয়েছি tiles big lion epoxy putting.
এই যে পুডিং,
Big lion epoxy putting, যে পুডিং এর কোনো ভাইরাল পুডিং বলা হয় এগুলো আর কি, ভাইরাল পুডিং, যে পুডিং তিরিশ বছর কিছু হয় না, রং নষ্ট হয় না, ওঠে না, ওয়াটার প্রুফ, পাঙ্গাস প্রুফ, শ্যাওলা প্রুফ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা করার পরে কিরকম লাগে, আমি এটা এটা রয়েছে আমাদের তিরিশটার অধিক কালার, তিরিশটা অধিক কালার রয়েছে।
তিরিশটার কালার,
আপনি টাইলসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, ইচ্ছা করলে আপনি অন্য কালার নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তিরিশটার অধিক কালার আছে। আমি চারটা দেখাইতেছি আপনাদেরকে বস।
আমরা একটা চার্ট দেখি যে এই যে এপক্সি পুডিং, এই এপক্সি পুডিং এর হচ্ছে এই যে দেখেন, হ্যাঁ,
এই যে তিরিশটা, জি জি, এই দেখেন এখানে রয়েছে ব্ল্যাক, গোল্ডেন, আবার coffee colour, silver grey, light grey, হোয়াইট, অফ হোয়াইট, মানে আমরা তিরিশটা কালার আমি নামও বলতে পারতেছি না, তিরিশটা কালার।
হুম, জি, হ্যাঁ, তিরিশটা কালার, আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু এই যে এই বুকসি এখানে লাগানো, এই যে এটাই বুকসি,
আচ্ছা আচ্ছা, লাগাবেন হচ্ছে এই যে দেখেন এইখানে যে এই যে জয়েন্টটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে বা এইভাবে হচ্ছে রেখে দেয়।
হ্যাঁ, টাইসের নষ্ট হয়ে গেছে, নর্মাল পুটিং।
যে এই পুডিংগুলো যদি আপনারা এইখানে লাগান তাহলে হচ্ছে এই এই যে দেখেন স্যাম্পল হিসেবে পাঁচ বছর হয়ে গেছে, ঠিক এরকম থাকবে।
জি জি, এই যে আমি লাগাইছি, এই দেখেন, আমরা এটা স্যাম্পল হিসেবে লাগাইছি, পাঁচ বছর হয়েছে, আমরা হারাদিন হাত দিয়ে ঘষি কিছু হয় না।
কিন্তু আমি একটু দেখানোর চেষ্টা করি যে দেখেন এইখানে হচ্ছে আপনার নর্মাল, এই যে নর্মাল দেখেন, কিন্তু যখন পুডিংটা লাগায় তখন এই যে এইরকম হবে আর কি, আপনার জয়েন্টগুলো তখন এরকম বোঝা যাবে না, স্মুথলি থাকবে, ঠিক আছে?
জি হুম হ্যাঁ তিরিশ বছর কিছু হবে না।
তো যে কারণে এই এইটা যেরকম খুব নর্মাল মনে হচ্ছে সাদামাটা, কিন্তু এইটা একটা স্মার্ট সলিউশন নিয়ে আসছে,
জি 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 এটা হচ্ছে যে আমরা সনাতন পদ্ধতির কাজ। আর যদি আপনি ক্লিপ স্পেসে কাজ করেন তাহলে আধুনিক কাজ।
আধুনিক কাজ।
আধুনিক কাজ করার জন্য আধুনিক যত টুলস লাগে পেয়ে যাবেন বিগ লায়ন গ্রুপে।
হ্যাঁ, আচ্ছা,
বিগ লায়ন গ্রুপে আসতে হলে আপনি গুগলে যায় লোকেশন লিখবেন বিগ লায়ন গ্রুপ, সরাসরি আমাদের দোকানে নিয়ে আসবে।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি এভাবে আসতে পারেন ঢাকা বাংলা মোড় টাইলস মার্কেট মসজিদের সামনে এসে আমাদের ফোন দিলে আমাদের আমরা রিসিভ করবো আপনাকে মেহমান মনে করে।
হ্যাঁ, আপনারা আপনারা রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, এবার বলেন রুবেল ভাই, এই যে এপক্সি পুডিং, এগুলো আসলে বিক্রি হয় কিভাবে?
জি জি এগুলো বিক্রি হয় কিভাবে আমি বলতেছি।
এগুলো কি পার পিস বিক্রি করেন এইভাবে?
হ্যাঁ বিক্রি এগুলো মানে আমরা চায়না থেকে আনি ডলার দিয়ে কিনি। হ্যাঁ এগুলো ভিতরে আবার দুই নাম্বার আছে, এটা আবার ইয়ে সাবধান, দুই নাম্বার মালা দাও,
আচ্ছা, জি, আমরা এক নাম্বার দুই নাম্বার,
দুই নাম্বার আছে। এগুলা এক নাম্বার, এক নাম্বার সিমলে কিভাবে স্ক্রিন করা যায়, স্ক্রিন যেটা করা যায় আপনি এটা নেবেন, কারণ স্ক্রিন সাইজ এগুলো আছে এগুলো দুই নাম্বার।
হ্যাঁ, এই যে দেখেন স্ক্যান করতে পারবেন। হ্যাঁ, জি
কিভাবে বুঝবেন? এগুলো হচ্ছে দুই নাম্বার মাল, এগুলো আপনি স্টিকার লাগাইবো চায়না, জার্মান, দুবাই, আমেরিকান স্টিকার লাগাই দেয়, কিন্তু কোনো স্ক্রিন নাই।
জি জি, হুম, হ্যাঁ, এই যে স্ক্যান স্ক্যান করে আপনি দেখতে পারবেন।
আমাদের কোনো কোনো দেশ লাগা নাই, এটা মধ্যে স্ক্রিন আছে, আমি স্ক্রিন করলে জি কোথা থেকে হয়েছে, কবে হয়েছে, কবে ডেট আছে, কোন কোম্পানি কত বছর গ্যারান্টি, সাবধান।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, <laughs>
পরে মানে আমার মালে বদনাম হয়ে যাবে। অবশ্যই কিনলে আপনি দেখবেন বিগ লায়ন, এমনকি স্ক্রিন থেকে কিনবেন।
হ্যাঁ, এই যে এখানে বিগ লায়ন লেখা আছে, এই যে দেখেন, এই যে বিগ লায়ন লেখা আছে।
জি জি
হ্যাঁ, বিগ লায়ন নিজেরা হচ্ছে ইম্পোর্ট করে থাকে।
জি এই দেখেন স্ক্রিনগুলো দেখেন, সব জায়গায় স্ক্রিন আছে, এমনকি ডেটও সরাসরি দেওয়া আছে, নাম মালের নামও লেখা আছে।
হ্যাঁ, এই যে এই যে এরকম ডেট এবং স্ক্যানার দেওয়া আছে। এগুলা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার এই যে এখানে যে জয়েন্টগুলো জয়েন্টগুলো এরকম থাকবে না, এটা আধুনিক থাকবে।
জি এরকম হবে না। আমি বলি একটা কথা বলি, আপনি যদি এই পুক্সি পুডিং করেন না, আপনি লাখ টাকা টাইস আর কম দামের টাইস টাইস হোক, সবাই ওই টাইসের মিতা খাইবে না, সব পুডিং মিতা খাইবো, এটা আমি গ্যারান্টি দিতেছি।
জি, আচ্ছা, পুডিংয়ের দিকে তাকাবে। আচ্ছা, তো আজকে আমরা শুধুমাত্র আপনাদেরকে এই যে এপক্সি পুডিং, এই এইটা শুধু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভাই, এগুলোর প্রাইসগুলো কিরকম?
এগুলো প্যারেজ গুলো মানে বলতে পারতেছি না, কারণ এগুলো আমরা ডলার দিয়ে কিনা হয়তো, তারপর আমরা যে আবার ডিলারশিপ নিচ্ছি তাদের রেট বলে তাদের কম বেশি দেবে তো এটা সমস্যা হয়।
ডলার দিয়ে আপ ডাউন করে? জি জি জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কারণ আমাদের আমরা পাইকারি বেশি, হ্যাঁ আপনাকে আমরা খুচরা দেওয়ার চেষ্টা করবো পাইকারি দামে আমরা।
হ্যাঁ, ফোন দিলে তো জিজ্ঞেস মানে বলতে পারবেন।
জি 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 ফোন দিয়ে বলতে।
আচ্ছা, তো আমাদের স্ক্রিনে দেখেন, এই যে নিচে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন তাহলে কিন্তু এই এপক্সি পুডিং এর দামটা কিন্তু আপনারা অ্যাকুরেট জানতে পারবেন।
জি জি হ্যাঁ জি।
তো এখানে আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন রুবেল ভাই।
আরেকবার যদি বলি Dhaka Bangla motor, Dhaka Bangla motor tiles market বড় মসজিদের সাথে এসে ফোন দিলে আমাদেরকে পাইবে, অথবা আপনি গুগল লোকেশন লিখবেন বিগ লায়ন গ্রুপ, যদি গ্রুপ লাগেন গুগল লোকেশন বরাবর আমার দোকান লোকেশন করা আছে, নিয়ে আসবে।
জি জি জি, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমরা এক নজরে কি কি পাবেন আপনারা এখানে সেটা একটু দেখাই। দেখেন, এই যে টাইলস ফিটিং এর যাবতীয় অ্যাক্সেসরিজগুলো, এগুলো আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। তো এগুলোর জন্য কিন্তু পরবর্তী ভিডিও আমরা করব। তো আমাদের চ্যানেলে আপনারা সবসময় চোখ রাখুন। আর যারা নাকি
ভালো আছেন?
কম কম নাইলে।
কারিগর এবং মিস্ত্রি ভাইরা আছেন তারা কিন্তু আপনারা একদম পাইকারি দামে এই জিনিসগুলো এখান থেকে নিতে পারবেন। এখানে কিন্তু এই যে লেজার মেশিন আছে, কিভাবে আপনারা লেজারের মাধ্যমে টাইলস ফিটিং করবেন। এছাড়া হিউজ পরিমাণের অ্যাক্সেসরিজ টুলস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে প্রচুর অ্যাক্সেসরিজগুলো আছে। তো এগুলো নিয়ে আমরা পরবর্তীতে একটা ভিডিও করব। আজকে আমরা শুধুমাত্র অ্যাপক্সি পুডিংগুলো নিয়ে আমরা এই করলাম। এই এপক্সি পুডিং দিয়ে যদি আপনারা আপনাদের বাড়ি ঘরে ব্যবহার করেন তাহলে কিন্তু আধুনিকতার ছোঁয়া কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত। রুবেল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি জি, আপনার ভিউয়ার্স থেকে ধন্যবাদ আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আরো এরকম আধুনিক টুলসের ভিডিও দেখতে হলে আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকবো। ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভাই অনেক ভালো মানুষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।